নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, সোনার দাম শুনলেই যেন এক অদ্ভুত ঝলক আমাদের চোখে ভেসে ওঠে। শুধু অলংকার নয়, সোনা বরাবরই আমাদের জীবনে নিরাপত্তা আর মর্যাদার প্রতীক। প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত সোনা মানুষকে দিয়েছে আস্থা, স্বপ্ন আর ভবিষ্যতের নিশ্চয়তা। কিন্তু এই সোনার দামে প্রতিদিনই ঘটে যায় নাটকীয় পরিবর্তন। কখনো দাম হঠাৎ বেড়ে চমকে দেয় সবাইকে, আবার কখনো দ্রুত নেমে এসে তৈরি করে দুশ্চিন্তা। আর এই ওঠানামার সাথে জড়িয়ে থাকে গৃহস্থের সংসার, ব্যবসায়ের পরিকল্পনা আর বিনিয়োগকারীর রাত জাগা হিসেব। তাই আজকের ভিডিওতে আমরা একসাথে জেনে নেব আজকের সোনার সর্বশেষ বাজার দর, দাম বাড়া কমার আসল কারণ কি, আর আগামী দিনে সোনার বাজার নিয়ে বিশ্লেষণ। আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রতিদিন আমরা নিয়ে আসছি সোনার বাজার দর, আলুর দাম, আবহাওয়ার খবর সহ নানা গুরুত্বপূর্ণ ভিডিও। তবে চলুন এই সোনালী যাত্রাই শুরু করি আজকের পর্ব।
সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট এবং 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম পড়ছে 7,511 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 60,088 টাকা এবং 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 75,110 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,51,100 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, সরাসরি গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 14,700 টাকা পতন ঘটেছে। 18 ক্যারেট গহনা সোনার দামও প্রিয় দর্শক বিগত কয়েক সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহের বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়ছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারের সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, 25% বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত করছে আজকের বাজার দরে। আজ 22 ক্যারেট 1 গ্রাম হলমার্ক সোনার দাম পড়ছে 9,091 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 72,728 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 90,910 টাকা, 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,09,100 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 15,900 টাকা ধস নেমেছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই কমলো 22 ক্যারেট হলমার্ক সোনার দাম।
তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আর 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে 9,975 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 79,800 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 99,750 টাকা, 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,97,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে কিন্তু 17,500 টাকা পতন ঘটেছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় আজ প্রচুর পরিমাণে সস্তা হলো 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই আজ এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট 98,952 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে সোনা ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।